মেডিকেল ডিপার্টমেন্টের বহু চিকিৎসক ভাইরা আসছেন, আমরা ওনাদেরকে অন্তর ভরা দোয়া দিতেছি, তাদের এই সেবাকে কিয়ামতের দিন যেন আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচবার একটা জরিয়া করে দেন। এরপর আমরা কৃতজ্ঞতা জানাই রিপোর্টার ভাইদেরকে, সাংবাদিক ভাইরা আল্লাহর দিন প্রচারের ক্ষেত্রে আজকে কয়েক মাস যাবৎ ওনারা প্রচার প্রসার করেছেন, ওনাদের প্রচেষ্টাকে আল্লাহ পাক কবুল করেন। আমরা অত্যন্ত আনন্দের সহিত মোবারকবাদ দিই আর কৃতজ্ঞতা আদায় করি পুলিশ ডিপার্টমেন্টের। এই পুলিশ ডিপার্টমেন্ট, এই আরক্ষী ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা যথেষ্ট আমাদেরকে সহায় করেছেন, ওনাদেরকে আমরা মোবারকবাদ জানাই আর ওনাদেরকে আমরা ওনাদের কৃতজ্ঞতা আদায় করি। এরপরে অগ্নি নির্বাহক ভাইরা, ওনারাও কয়েকদিন যাবৎ আপনার এই অগ্নি নির্বাহের কাজে ওনারা ব্যস্ত আছেন, ওনাদেরকে আমরা মোবারকবাদ জানাই। এরপরে অতিথিশালা, এরপরে বিভিন্ন দপ্তরের এখানে মানুষ, ওনারা উদ্দেশ্যে আসিয়া আপনাদের আর জনগণের সেবার জন্য এখানে কয়েকদিন ধরেই দিবানৈশ খেদমত আছেন। আমরা ওনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এরপরে আমাদের বহুত হিন্দু ভাইয়েরা উপজাসিয়া এই ইজতেমাতে বাস দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অথচ আমরা ওনাদের কাছে চাইছি না। এই কাজটাকে পুণ্যের কাজ মনে করে ওনারা আমাদেরকে সহায় করেছেন। ওই হিন্দু ভাইদেরকেও আমরা মুবারকবাদ জানাই, ওনাদেরকে আমরা স্বাগতম জানাই। এছাড়া বহুত হিন্দু ভাইয়েরা আমাদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেছেন, অথচ ওনাদেরকে আমরা চাইছি না। উপজাসিয়া এই ধর্মের পবিত্রতা রক্ষা করে ওনারা দিনের বেলা, দুপুরের বেলা, রাত্রের বেলা আমাদের সহযোগিতা করেছেন। এছাড়া এই বিশেষ করে এই কয়েকটা ডিপার্টমেন্ট চালাবার যে মুরব্বীরা আছেন, বিভিন্ন স্তরে জেনারেল শিক্ষিত, আরবি শিক্ষিত, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা দোয়া দিই আর মুবারকবাদ জানাই, স্বাগতম জানাই। আল্লাহ যেন আপনাদের এই অশেষ চেষ্টা আর কোশিশকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দেন। এছাড়া আপনারা বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে, টাউন শহর থেকে আপনারা অত্যন্ত আস্থা ভাজন হয়ে এখানে আসছেন দোয়ার জন্য। मैं ये जितने डिपार्टमेंट हैं और दफ्तर हैं, सारे हमारे ये खादिम और खिदमत करने वालों की तरफ से और हिंदू भाइयों की तरफ से हमारे मेहमान मुकर्रम की खिदमत में दुआ की दरख्वास्त करते हैं कि हजरत दिल खोल कर दुआ कर दें। इस जैसे हजरत ने कहा, कचुआ काटवा, কচু আর খরগোশ তো শুনেন, এই কচু আমি বলছিলাম কচুয়া থাকে না, এটা এখন খরগোশ হয়ে গেছে। কচুয়া এটা কাঠটা দাঁড়িয়ে আমরা, এটা একটা আপনার এই না যায় তার মাংস খাওয়া আর খরগোশ খাওয়া যায়। তার মতলব হযরত আনন্দিত হয়ে বলছেন কচুয়া তো কচুয়া নেই, খরগোশে পরিণত হয়ে গেছে। মাশাআল্লাহ। এই জন্য আপনাদের সবাই খেদমতে পুনর্বার আমরা স্বাগতম জানাই, মোবারকবাদ জানাই। আর আপার আসাম থেকে, নর্থ লখিমপুর থেকে আমাদের বহুত ভাইরা আসছেন, ওনাদেরকে যেভাবে যত্ন করা দরকার ছিল করতে পারি নাই, ওনাদেরকে আমরা এই কথা স্বাগতম জানাই আর দোয়া দেই আপনাদের এই কষ্ট এবং তকলিফ যেন কিয়ামতের ময়দানে আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দেন। सभी की तरफ से हजरत की खिदमत में अर्ज करेंगे कि हजरत सब की तरफ से दुआ। ভাই, আর একটা কথা ভাই, জরুরি একটা এলান, 110টা, মাশাআল্লাহ, 110টা। আমরা ভাবছিলাম সত্যিকার কোন ভাষায় খোদার কৃতজ্ঞতা আদায় করব, 40 থেকে 50 জামাত হবে আমার একটা ধারণা ছিল আমাদের, কিন্তু আজকে এখন যিনার তরতিবের সাথে বলেছেন আলহামদুলিল্লাহ 110টা জামাত বের হয়েছে। এটা আপনাদের কোরবানি, আমাদের জিম্মাদার ভাইদের কোরবানি, আপনাদের অশেষ চেষ্টা ক্লান্তির বদৌলত আল্লাহ জমিন কবুল করেছে।